রোববার ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার বিচার কাজ। বিএনপিকে আবারও আলোচনার আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা, জানালেন সালাউদ্দিন। দাবি আদায়ে আমরণ অনশনের ঘোষণা প্রাথমিক শিক্ষকদের। জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে যশোরে ড্যাবের আয়োজনে দুটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। কেশবপুরে ত্রিমোহিনী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দিল বিএনপির নেতাকর্মীরা। যশোরে জমে উঠেছে বাগআঁচড়া সাত মাইল পশুহাট। যশোর পঙ্গু হাসপাতালের সহযোগিতায় এবার আরও দশ ব্যক্তির কৃত্রিম পা সংযোজনের উদ্যোগ। এশিয়ার আঞ্চলিক স্থিতি অবস্থা বদলে দিতে চায় চীন, বললেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। জুলাই গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রম পহেলা জুন রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি সম্প্রচার করা হবে বলে জানিয়েছে প্রসিকিউশন। শনিবার বিকেলে বিষয়টি নিশ্চিত করেন ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim. তিনি জানান, রোববার শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হবে। অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক I G P Chowdhury Abdullah Al Mamun. Gazi M H Tamim জানান, যখন এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেওয়ার শুনানি হবে তখন বিটিভির মাধ্যমে তা সরাসরি সম্প্রচার করা যাবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও বিএনপিকে আলোচনার আমন্ত্রণ জানিয়েছেন। আগামী দোসরা জুন দ্বিতীয় দফার এই আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। শনিবার দুপুরে রাজধানীতে এক আলোচনা সভায় একথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সরকার একের পর এক রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আনুষ্ঠানিকতা চালিয়ে যাচ্ছে, কিন্তু তাতে বাস্তব কোনো অগ্রগতি নেই। আলোচনা হচ্ছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। জনগণের আস্থার সংকট কাটিয়ে উঠতে হলে বাস্তব পদক্ষেপ প্রয়োজন, কেবল আনুষ্ঠানিকতা নয়। সংবিধান সংস্কার প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, সংবিধান সংস্কার কমিশন যদি নিজেদের মতো করে সংবিধান পরিবর্তন করতে চায় তবে সে বিষয়ে জাতিকে একমত হতে হবে। জোর করে চাপিয়ে দিলে সেটা গণতন্ত্র নয়, তাহলে আরেকটি বাকশাল। নির্বাচন প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বিশ্বাস করি, মতের ভিন্নতা থাকবেই। আর ডিসেম্বরের পরে নির্বাচন দেওয়ার পক্ষে একটি যুক্তিও নেই। দেশের মানুষ চায় অবিলম্বে একটি নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। ডিসেম্বরের পর নির্বাচনের পক্ষে একটি যুক্তি থাকলেও তা জাতির সামনে তুলে ধরার আহ্বান জানান বিএনপির এই নেতা।
jessore সহ আঞ্চলিক সংবাদ। তিন দফা দাবি বাস্তবায়ন না হলে তেইশ জুন থেকে আমরণ অনশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি আমিনুল ইসলাম চৌধুরী। শনিবার jessore জেলা পরিষদ মিলনায়তনে প্রাথমিক শিক্ষকদের খুলনা বিভাগীয় সমাবেশে তিনি এই ঘোষণা দেন। প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি বলেন, বিগত সরকারের আমলাতান্ত্রিক জটিলতায় জাতীয়করণ করা শিক্ষকদের জন্য অর্থ মন্ত্রণালয় থেকে দু হাজার বিশ সালের বারোই আগস্ট যে টাইম স্কেল সংক্রান্ত চিঠি জারি করা হয় তা সম্পূর্ণভাবে অবৈধ ও বিভ্রান্তিকর। এই চিঠি প্রত্যাহার করে পঞ্চাশ শতাংশ অর্থাৎ কার্যকর চাকরির সময়সীমার ভিত্তিতে জ্যেষ্ঠতা দেওয়া এবং বঞ্চিত প্রধান শিক্ষকদের গেজেট প্রকাশ করাই এই আন্দোলনের প্রধান উদ্দেশ্য। তিনি বলেন, বাইশ জুন ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দিয়েছি। সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষক অংশগ্রহণ করবেন। আমিনুল ইসলাম বলেন, শিক্ষকদের সম্মান ও ন্যায্য অধিকার নিশ্চিত না হলেও প্রাথমিক শিক্ষার মানোন্নয়নও সম্ভব নয়। আপনারা ঢাকাতে যাওয়ার সময় প্রস্তুতি নিয়ে যাবেন। আমাদের দাবি না মানলে সমাবেশের পরদিন তেইশ জুন থেকে আমরণ অনশনে যাব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে jessore জেলা বিএনপি ও Doctors Association of Bangladesh DAB Jessore শাখার উদ্যোগে দুটি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল নয়টা থেকে শহরের পুরাতন কসবা সেবা সংঘ স্কুল ও রামনগর ইউনিয়নের সতীঘাটা মাধ্যমিক বিদ্যালয়ে দিনব্যাপী চলে এই ক্যাম্প। এতে শত শত নিম্ন আয়ের মানুষের বিনামূল্যে ব্যবস্থাপত্র ও ঔষধ দেওয়া হয়। একই সাথে এই ক্যাম্পে আগতদের ভেতর থেকে চোখে ছানি পড়া রোগীদের বাছাই করে তাদের বিনামূল্যে অপারেশনের দায়িত্ব দেওয়া হয়। বেলা পৌনে এগারোটার দিকে বিএনপির ভাইস চেয়ারম্যান ও শিক্ষাবিদ অধ্যাপক নার্গিস বেগম ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সেবা সংঘ স্কুলের চিকিৎসা ক্যাম্প পরিদর্শন করেন। নেতৃবৃন্দ চিকিৎসক ও রোগীদের সাথে কথা বলেন এবং খোঁজ খবর নেন তারা। যশোরের কেশবপুরের ত্রিমোহিনী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। শনিবার সকালে স্থানীয় বিএনপির নেতাকর্মী ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা ইউপি চেয়ারম্যানকে আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে তার কক্ষে তালা ঝুলিয়ে দেয় এবং তার অপসারণের দাবিতে বিক্ষোভ করেন। তবে ইউপি চেয়ারম্যান জানান, তার জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়ে বিএনপির কতিপয় নেতাকর্মী এই কাজ করেছে। স্থানীয়রা জানিয়েছে, কেশবপুর উপজেলার ত্রিমোহিনী ইউনিয়ন পরিষদের chairman S M Anisur Rahman Awami লীগের সমর্থক। দু হাজার বাইশ সালের পাঁচ জানুয়ারি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইউনিয়ন পরিষদ নির্বাচনে অংশ নিয়ে তিনি আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থীকে হারিয়ে দ্বিতীয়বারের মতো ইউপি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। ত্রিমোহিনী ইউনিয়ন বিএনপির সভাপতি আকরাম হোসেন বলেন, বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে সাধারণ জনগণকে সঙ্গে নিয়ে ত্রিমোহিনী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা এই চাবি এখন উপজেলা প্রশাসনের কাছে স্মারকলিপি সহ হস্তান্তর করব। আমরা চাই আওয়ামী লীগের দোসর ইউপি চেয়ারম্যান আনিসুর রহমান আর না থাকুক, এখানে প্রশাসক নিয়োগ হোক।
ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে যশোর শার্শা উপজেলার বাগআঁচড়া সাত মাইল পশুহাট। কোরবানির গরু ও ছাগল কিনতে দূর দূরান্ত থেকে ক্রেতা ও বিক্রেতাদের উপস্থিতিতে সরগরম হয়ে উঠেছে এই হাট। দেশের বিভিন্ন জেলা থেকে পাইকারি গরু ব্যবসায়ী এই পশুহাট থেকে পছন্দ মতো গরু ও ছাগল কিনে স্ব স্ব এলাকায় বাজারে সরবরাহ করে থাকেন। সপ্তাহে প্রতি শনিবার ও মঙ্গলবার দুই দিন বসে এই হাট। শার্শা উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার তপু কুমার সাহা গ্রামের কাগজকে জানিয়েছে, শার্শায় মোট এগারোশত একত্রিশটি ছোট বড় খামার আছে। এইসব খামারে কুরবানির জন্য তিন হাজার সাতশো দশটি গরু, চুরানব্বইটি মহিষ ও দশ হাজার তিনশো বারোটি ছাগল ও চুরানব্বইটি ভেড়া প্রস্তুত রয়েছে। সানাবিল ফাউন্ডেশন ইউএসএ এর উদ্যোগে ও যশোর পঙ্গু হাসপাতালের সহযোগিতায় দশজন পঙ্গু ব্যক্তিকে কৃত্রিম পা সংযোজনের উদ্যোগ নেওয়া হয়েছে। শনিবার দুপুরে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রাথমিক কার্যক্রম শেষ হয়। যশোরের শার্শা উপজেলার যাদবপুর ফাতেমা শামস এতিমখানা ও মাদ্রাসার সভাকক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতা করেন Jessore civil surgeon doctor Masud Rana. Sharsha উপজেলা বিএনপির সভাপতি আবুল হাসান জহিরের সভাপতিত্বে ও অধ্যাপক ডাক্তার আব্দুর রউফের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তৃতা করেন গ্রামের কাগজের সম্পাদক মবিনুল ইসলাম মবিন, শার্শা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা doctor Taufiq Parvez, easy life for বাংলাদেশের পরিচালক মনিরুল ইসলাম সহ অন্যরা।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, চীন এশিয়ার আঞ্চলিক স্থিতি অবস্থা মৌলিকভাবে পরিবর্তন করতে চায়। শনিবার সিঙ্গাপুরে অনুষ্ঠিত ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের প্রতিরক্ষা প্রধানদের সম্মেলন সাংগ্রিলা ডায়ালগে এই কথা বলেন। এ সময় তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের মিত্রদের প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বাড়াতে হবে। হংকং থেকে প্রকাশিত ইংরেজি সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। সংলাপে হেগসেথ বলেন, চীনের সৃষ্টি হুমকি বাস্তব ও আসন্ন। তিনি উল্লেখ করেন, দু হাজার সাতাশ সালের মধ্যে তাইওয়ানকে জোরপূর্বক দখলের সক্ষমতা অর্জনের জন্য চীনের প্রচেষ্টা এই হুমকির অন্তর্ভুক্ত। হেগসেথ আরও বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বলেছেন তার মেয়াদে কমিউনিস্ট চীন তাইওয়ান আক্রমণ করবে না। তিনি স্পষ্ট করেন যে যুক্তরাষ্ট্র যুদ্ধ চায় না বা চীনকে অপমান করতে চায় না। তবে সকলের কাছে এটি পরিষ্কার করতে হবে যে বেইজিং ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ক্ষমতার ভারসাম্য পরিবর্তন করতে সামরিক শক্তি ব্যবহারের জন্য প্রস্তুতি নিচ্ছে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকাল আটটার খবর দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।